দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা এখন আছি হাসপাতাল রোড, নাজিরহাট পৌরসভা, ফটিকছড়ি, অর্থাৎ হচ্ছে নাজিরহাট গরুর বাজার নামে আপনারা যেটা চিনেন বাজার, ওই বাজারে। তো দর্শক এখান থেকে আমি আপনাদেরকে চেষ্টা করব বেশ কয়েকটা গরুর দরদাম জানানোর জন্য, কি অবস্থা, কি আশা বিষয় আছে এটা জানাবো। আর হচ্ছে বিষয় যেটা আপনারা যারা এখন পর্যন্ত আমাদেরকে ফলো দেন নাই, লাইক করবেন, কমেন্ট করবেন, একটা করে ফলো করবেন। তো সামনে কিন্তু ছোট দেশি কিছু গরু দেখতে পাচ্ছি। আমি একটু যদি এই পাশে এসে একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কি গরু নিয়ে আসছেন নাকি?
জি গরু নিয়ে আসছে, চারটা গরু নিয়ে আসছে, এখনো বেচা হয়নি।
কয়টা নিয়ে আসছেন? চারটা। বেচা হয়েছে এখন? এখনো বেচা হয় নাই। গরুটার দাম কত দিলেন?
এটার দাম ষাট হাজার টাকা চাওয়া, বায়ান্ন তিপ্পান্ন মূল্য আছে,
ষাট হাজার টাকা চাওয়া। কত মূল্য হয়েছে এখন? কত তো দিবেন?
পঞ্চান্নর উপর হলে দিয়ে দেন।
পঞ্চান্নর উপর হলে দিয়ে দিবেন। আর এই পাশের এটা
এটা পঁয়ষট্টি চাওয়া দাম, বেচা আটান্ন,
পঁয়ষট্টি চাওয়া, বেচা কত? আটান্ন হাজার। মূল্য হয়েছে কত ভাইয়া?
মূল্য হয়েছে চুয়ান্ন পঞ্চান্ন।
চুয়ান্ন পঞ্চান্ন এরকম মূল্য আছে। মানে এগুলো তো পালার জন্য নিয়ে যাবে।
পালার জন্য না, দাঁতে না এখনো, একটা
দাঁতে আছে নাকি এখন? একটাও দাঁতে নেই। আচ্ছা ভাইয়া, এখানকার স্থায়ী লোকাল মনে হয়।
লোক।
আচ্ছা, রেগুলার হাটটা করেন তো, ধন্যবাদ ভাইয়া।
হুম,
দর্শক আমরা এক ভাইয়ের সাথে কথা বলছিলাম, আমরা নাজিরহাট বাজার থেকে। বাজারটার ইনফরমেশন দিয়ে দিচ্ছি। হাসিল কেমন ভাইয়া বাজারের?
হাসিলের সাথে তিরিশ টাকা।
Three percent. দর্শক থ্রি পার্সেন্ট হাসিল, প্রতি শনিবার একবার বাজারটা বসে। তো আজকে শনিবার আমরা এই জন্য নিয়ে আসলাম আপনাদেরকে। এই পাশে যদি একটু আসি, এই পাশ থেকে এই পাশে কিন্তু আপনাদের আরো বেশ কিছু গরু আমি দেখাবো। এখানে অনেক ছোট ছোট যারা পালা পালার জন্য নিতে চান আর কি, গরু পালবেন যারা, তাদের জন্য, যারা গরু খুঁজছেন পালবেন এরকম। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আমি তো ভালো আছি আছি।
ভালো আছেন? গরু কতগুলা?
আগের রেজাল্ট এটা দেন, গত হাটে তো বলছিলাম, এটার রেজাল্ট কিছু তো পাই নাই।
হ্যাঁ, এর রেজাল্ট অনেক ভালো, এটার রেজাল্ট অনেক ভালো।
হম, কিরকম ভালো, কিরকম ভালো আপনি বলতে লাগেন কিরকম ভালো।
সময় আসলে সময় বলতে ভালো। মনে করেন যে আপনি যে আমাদের কিছু গরুগুলো দেখালেন, এগুলো তো এখন মানুষের কাছে ঈদ ভাঙা মাস, টাকা পয়সা নাই, আসবে কালেকশন করবে, বাজার চিনলো, বাজারে গরু দেখলো, বেয়ারিদেরকে দেখলো, কোথেকে নিবে, বাজারে আসলে তখন একটা ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ,
গরু গরু কয়টা আনছেন?
গরু ছয়টা।
ছয়টা। আচ্ছা, এটা কত দাম
এটার দাম হলো পাঁচষট্টি হাজার টাকা।
চাওয়া?
হ্যাঁ, বাজার ষাট।
বেচা কত? ষাট। মূল হয়েছে কত?
হম, ওই মূল্যটা আছে ছাপ্পান্ন পাঁচপান্ন সাতপান্ন এরকম।
মানে তিন চার হাজার টাকার একটা ব্যবধান থাকে। আর এটা কত চাইলেন?
এটা বাষট্টি চাইছি, মূল এটা আছে পাঁচপান্ন ছাপ্পান্ন এরকম।
মূল হইলো কত? এটা দেওয়া কত?
দেওয়া মনে করো দু কম ষাট ষাট।
ষাট হলে দিয়ে দেবেন, পাঁচ ছয় হাজার টাকার একটা প্রবলেম থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বেশি বাড়তি আরো, এটা সত্তরের উপরে।
আর এগুলো সেম কত? এটা সত্তর উপরে লাগবে। এটা সত্তর কেন লাগবে?
হ্যাঁ, লাগবে মানে এটা মাংস বেশি, এটা একটু সাদা বেশি।
আচ্ছা, এই জন্য একটু বেশি লাগবে।
হ্যাঁ, বেশি লাগবে।
এখন গরুর কি অবস্থা এখন?
না না, আসলে
বেচা বিক্রি আমদানি কেমন ভাই?
গত আর কই দিন রেজাল্ট কিনা ভাই আমি বুঝে লইছি।
আমদানি কেমন? আমদানি
আমার নামে এরকম আছে গরম না।
মোটামুটি আছে। দর্শক আমরা আঙ্কেলের সাথে কথা বলছিলাম, এখন একটু সামনে যাই।
হ্যাঁ, ওই আমার দাদা আছে ওইখানে।
আমি আমি যদি এই পাশ দিয়ে একটু যাই, এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু আছে। এদিকে আরো এগুলো হচ্ছে গরু। দর্শক আপনারা যারা খামারে নিয়ে পালতে চান তারা নাজিরহাটে চলে আসতে পারবেন। সপ্তাহে একদিন বসে হাটটা শনিবারে, শনিবারের হাটে আপনারা আসতে পারবেন নাজিরহাটে। আশা করছি মঙ্গলে এসেছিলাম, গত মঙ্গলে আমরা বাজার খোলা পাইনি, বাজারটা বন্ধ ছিল। সপ্তাহে দুদিন রেগুলার চলবে এখন। আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি একটু। শনি মঙ্গল হাট বসছে। কয়টা আনছেন ভাই?
আমি চারটা আনছি, একটা বাসটি
হয়েছে একটাও? একটা বছর হয়েছে? কত বছর এটা?
হয়েছে, একটা বাসি উনচল্লিশ হাজার টাকা।
এটা উনচল্লিশে বেচছেন, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কত দিলেন দাম?
এটা পাঁচ হাজার দাম চাইছি,
মূল হলো কত?
মূল বাষট্টি তেষট্টি মূল হয়,
বাষট্টি তেষট্টি মূল আছে। কততে দিয়ে দিবেন?
পাঁচষট্টি দিয়ে দেবো।
পঁয়ষট্টি হলে দিয়ে দেবেন। দর্শক, এরকমই দরদাম একটু আইডিয়া দিচ্ছি, আপনারা আসবেন বাজারে, বাজারে এসে সরজমিনে দেখে তারপরে আপনারা গবাদি পশু ক্রয় বিক্রয় করবেন, যাই করেন একটু সরজীবনে আসবেন, আসলে দেখা হবে ইনশাল্লাহ। আর এদিকে একটু দেখি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আশি ভালো আছে আল্লাহ দিলে।
কয়টা আনছেন মুরব্বী?
এই একটা লাট্টা মিত্র গরু আল নিয়ে। হ্যাঁ
কয় টাকা?
হ্যাঁ, এই কি আর বুড়ো চল্লিশ পাঁচচল্লিশ এলি আয় পঞ্চাশ ষাট।
কত আপনি কত কত তো দিবেন? পঞ্চাশ চাইছেন, পঁয়তাল্লিশ মূল আছে, পঞ্চাশের নিচে আর দেবেন না?
হ্যাঁ, না আর কেন দিন এইসব করে বেশি একটাই আয় বুড়ো মানুষ এত বেশ গরু আলি নাও পারি।
একটাই একটাই
চ্যানেল নাম কি?
আজকের বাজার দর একটাই আনছেন না? তো দর্শক, উনি একটা নিলেন, দেখি আমি একটু আরো দেখাবো। এটা কার ভাই আপনার? কত চাইলেন এটা?
এটা পাঁচচল্লিশ,
চাওয়া বেচা কততে?
এটা সাতত্রিশ,
পঁয়ত্রিশ লাগবে। মূল আছে কত?
বত্রিশ।
বত্রিশ মূল আছে, দেন নাই? তিন হাজার টাকা ঝামেলা, তিন হাজার টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক, এগুলো হচ্ছে পালবেন আপনারা যারা খামারে নিয়ে গরু পালতে চান তাদের জন্য। এদিকে একটু যাই, এই পাশেও বড় ভাই আছেন, একটু ভাইয়ের সাথে জানতে চাইবো যে কত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আছি।
কত চাইছেন এটা?
এটা তো পাঁচপান্ন চাইছি,
পঞ্চান্ন চাওয়া, মূল হয়েছে কত?
বিয়াল্লিশ তিয়াল্লিশ এরকম মনে হয়,
বিয়াল্লিশ তিয়াল্লিশ মূল আছে। দেবেন কত?
ছচল্লিশ।
ছিচল্লিশ হলে দিয়ে দিবেন, তিন চার হাজার টাকার ঝামেলা।
অথচ আজকে তিন হাট বিক্রি করতে পারতেছে না।
আচ্ছা তো দর্শক, এরকম কিন্তু আরো ওদিকে গেলেও আমরা বেশ ভালো কিছু গরু দেখতে পাবো, বড় বড় কিছু গরু দেখতেছি এদিকে। একটু আমি আপনাদেরকে দেখাতে চাই বাজারটা, আসলে পুরো বাজারটা রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু আসলে বাজারটা শুরু আর কি। তো যেহেতু এটা একটা উপজেলার, এটা একটা উপজেলা আসলে নাজিরহাট উপজেলার বাজারে আমি আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কালকে গিয়ে একটা যাও নাই এই বাগান বাজারে, কি সুন্দর তোমার মতো একটা লোক দেখছি না, বিবিরাড়ি ছিল কথা বিবিরাড়ি গেছো না,
কোথায়? আমি সরকার হাটে ছিলাম, সরকার হাটে ছিলাম, বাগান বাজার যাওয়া হয় নাই, বোর্ডিং চলতেছিল।
না সব ব্যাপারের ওখানে দেখা যাচ্ছে, আমি দেখছি।
ইনশাল্লাহ পরে বাগান বাজার যাবো আমরা, যাইতেছি এখন, এটা পরে নারায়ণ যাবো।
আজকে তো না দেখতে চলে যেতে হচ্ছে এখন যাও।
দর্শক যারা দেখছেন, আমরা একটু পরে নারায়ণহাটে থাকবো, আপনারা ওখানে আসবেন।
এই ব্যবসায়ী, এটার দাম কত বল?
একটু যদি এটা একটু দেখে একটু কথা বলি। কার ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা?
এটা ব্যবসায়ী
ভালো আছেন? কত?
এটা একশো ষাট সাতশো
একশো ষাট চাওয়া, বেচা কত?
বেচা কত?
বেচা পাঁচপান্ন,
পঞ্চান্ন। মূল আছে কত?
একশো পাঁচচল্লিশ সাতচল্লিশ।
একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ মূল আছে, দেন নাই?
একটু কমে হলেও দিবেন না?
ও বারো বারো তো
পঞ্চাশের লাগা লাগাতে কি
পঞ্চাশের লাগা লাগা, উনপঞ্চাশ পাবে?
হবে, এক হাজার দুই হাজার টাকা এদিকে এদিক হবে।
উনপঞ্চাশ পাবে, মানে কাছাকাছি এক হাজার দুই হাজার এদিকে হবে। মাঝখানের এগুলো একটু দেন না, আসা আমার সাথে একটু যদি আমাকে সময় দেন। এটা এটা কত ছেলে? এটা কত ছেলেন ভাই?
এটা পাঁচপান্ন,
পঞ্চান্ন চাওয়া, বেচা পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ,
ওজন কেমন আছে এটা
ওজন পাঁচ মন দশ কেজি অনুমান, দুই দাঁত।
আনুমানিক? দাঁতে আছে? দুই দাঁত। মাশাআল্লাহ। এই পাশের গুলো
এটা একশো চল্লিশ বেচা দাম,
একশো চল্লিশ চাওয়া, বেচা দাম। মূল আছে কত এটা?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আটত্রিশ এরকম।
এরকম মূল আছে। আর এই পরের গুলো কালো গুলো
কালো গোলাল একশো পঁচিশ।
একশো পঁচিশ লাগবে।
হম,
এগুলো কি দেওয়া দাম বলতেছেন?
এক হাজার দুই হাজার এদিক এদিক হবে।
এক হাজার দুই হাজার মূলাইলো কত এখন পর্যন্ত?
আধা দুই হাজার এদিকে হবে।
কত মূলাইছে?
ওইটা কারণ দাম গরু।
দাম দিয়ে গরু।
হ্যাঁ,
আচ্ছা,
জোড়া তিনশো দশ চাইলাম।
কম হতো
উড়ো উড়ো কি কোনো সমস্যা নাই, কাস্টমার কোন
সমস্যা নাই ভাইয়া, বলেন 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 ভাইয়া, আমরা একটু দেখি, লাইভ দেখাচ্ছে, লাইভ চলতেছে ভাইয়া।
দেখো লাইভে এই অসুবিধা গেছে সুন্দর
দর্শক আমরা একটু গরু, ওনাদের গরু ক্রয় বিক্রয়টা দেখাই আমি একটু আপনাদেরকে। ভাইয়া গরু নিতে আসছেন, একটু দেখি ওনারা আসলে কিরকম কি দেখেন। এক জোড়া এক জোড়া দরদাম করছেন। আচ্ছা, ভাইয়ের গরু ভালো লাগে নাই। তারপর যদি একটু আসি, দেখলেন গরু গরু সুন্দর আছে, গরু দেখলাম। তারপর একটু যদি এই পাশে নিয়ে যাই আমি, এই পাশে কিন্তু আরো দর্শক পুরো বাজারটাই আছে, এই পাশেও আরো ছোট ছোট কিছু গরু আছে। আমি একটু এদিক থেকে কিছু কথা বলবো, কথা বলে আমরাও যদিও সংক্ষিপ্ত সময় নিয়ে আসছি, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো ভালো আলহামদুলিল্লাহ।
কত চাইলেন এটা?
এটা চাইছি পঞ্চাশ হাজার।
চাওয়া, বেচা কত?
হ্যাঁ, বেচা আছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার।
মূলাইলো কত?
হ্যাঁ, উনচল্লিশ হাজার।
মূলাইছে কত? উনচল্লিশ হাজার মূলাইছে, দেন নাই?
না দিই নাই।
আচ্ছা, আর ভাই আপনার এটা কত
পঞ্চাশ হাজার টাকা না বেচা পঞ্চাশ হাজার।
চাওয়া? বেচাই কত মূলাইছে?
ছাপ্পান্ন মূলেছে ছচল্লিশ।
ছেচল্লিশ মূলাইছে, চার হাজার টাকার ব্যবধান, চার হাজার টাকা। দর্শক মূলাচ্ছে, এটা হচ্ছে বিষয়। আমি এরকম একটু জাস্ট একটু এক নজরে দেখাবো আপনাদেরকে। কত চাইলেন এটা?
হ্যাঁ, সত্তর।
কত দাম চাওয়া? কত মূলাইছে?
এ মূল্য ষাট লদি।
কত তো দিবেন?
হ্যাঁ, আর কিছু বাড়াই ফেললে দিলি।
কত তো দিবেন? মানে পঁয়ষট্টি?
হুম।
আচ্ছা, ষাট পঁয়ষট্টির মধ্যে পাইলে দিয়ে দিবেন। দর্শক ষাট মূল্য হচ্ছে, পঁয়ষট্টি একটু বাড়াই পাইলে দিয়ে দিবে। তো যদি একটু এই পাশ দিয়ে দেখাই আমি আপনাদেরকে, দুই পাশেই রাস্তাটা আসলে ব্যস্ত সড়ক, দুই পাশেই আসলে গরু আছে। আমি একটু দেখানোর চেষ্টা করবো এদিক দিয়ে কি আসে বিষয়। কি অবস্থা ভাই, কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
কতগুলো আছে গরু?
একটা একটা সত্তর হাজার।
এটার দাম কত চাওয়া?
হ্যাঁ, পঁয়ষট্টি মূল্য।
মূল হয়েছে কত এখন পর্যন্ত? পঁয়ষট্টি মূল হয়েছে।
হ্যাঁ,
দিবেন কততে?
আটষট্টি হলে দিয়ে দেবো।
আটষট্টি হলে দিয়ে দিবেন না? এগুলো কার?
আমাদের।
এগুলো আপনার না, আপনি একটাই আনছেন আটষট্টি। একটু কাকা কাকার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম কাকা, কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
কত চাইলেন এটা?
এটা চাই পঞ্চাশ,
পঞ্চাশ চাওয়া। কত মূলাইছে?
মূল্য ছিল আটত্রিশ,
আটত্রিশ মূলাইছে। দেবেন কত এটা?
একবার আমার চল্লিশ চল্লিশ দিলিম।
চল্লিশ হলে দিয়ে ফেলবেন। হাড্ডিসার গরু দর্শক চল্লিশ হলে দিয়ে ফেলবে। একটু মুরব্বীর সাথে কথা। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছে লাগে।
কত মূলাইলে চাইলেন এটা?
এটা বলে তিরিশ।
তিরিশ মূলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট।
কত চাইছেন আপনি? পঁয়ত্রিশ, মানে পাঁচ হাজার টাকা ঝামেলা। পঁয়ত্রিশ হলে দিবেন, বত্রিশ হলে দিয়ে ফেলবেন, মাত্র দুই হাজার টাকা লাভ করে দিয়ে দিবেন, এই তো।
বত্রিশ হলে দিলে।
আচ্ছা, তিরিশ মূলাইছে, বত্রিশে দিয়ে দিবে দর্শক। এই পাশে আর একটা গরু দেখছে, এটা একটু ভালো লাগছে। এই গরুটার বেশ কালারফুল একটা গরু, লাল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন?
একশো দশ।
একশো দশ চাওয়া। মূল হয়েছে কত?
দুই হম এক লাখ মূল্য।
দুই কম এক লাখ মূল আছে। কত তো দিবেন?
এক লাখ পাঁচ হাজার চাইতেছি, আর একটু কম হলেও দিয়ে দেবো।
এক লাখ পাঁচ হাজার হলে দিয়ে দিবেন, আর একটু কম হলে দিয়ে দিবেন। আশি নব্বই তো পাবে?
না, সতেরো উপরে দিবেন।
পাবে না, সতেরো উপর হলে দিবেন। ওজন কেমন আছে এটা?
ওজন তিন মনের উপরে আছে।
আনুমানিক তিন মনের উপর আছে।
জি।
ধন্যবাদ দর্শক। সতেরোর উপরে হলে দিয়ে দিবে, দিবেন। তো দর্শক আমরা আসলে বাজারটা দেখাচ্ছি, ব্যস্ততম একটা বাজার, যেহেতু উপজেলার মধ্যে বাজারটা। বাজারটা আমি আবারও বলে দিচ্ছি, শনিবারে এবং মঙ্গলবারে হাটটা বসে। আপনারা দু একদিনের মধ্যে যে কোনো একটা সময়ের মধ্যে আপনারা চলে আসতে পারবেন বাজারে। হাসিল মাত্র থ্রি পার্সেন্ট, থ্রি পার্সেন্ট হাসিলে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। আহ এই পাশে যদি একটু যাই, এদিকেও বেশ কিছু গরু রয়েছে, একটু যদি দেখাই। মুরব্বীর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভালো।
কত চাইলেন এটা?
এটা যাই পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া। মূলাইছে কত এখনো?
বলছে যে ষাট,
ষাট মূলাইছে। দিবেন কততে?
দিন বাহাত্তর।
বাহাত্তর হলে দিয়ে দিবেন। কয়টা আনসার?
তিনটা।
তিনটা। এই তিনটা।
হ্যাঁ হ্যাঁ, কালোটা পাঁচাশি আশি এই দামের।
এটা কালোটা কত? কালোটা এরকম, মানে এরকম হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, এইরকম হলে দিয়ে দেবো।
আর জোড়া নিলে
জোড়া নিলে এক লাখ চল্লিশ বিয়াল্লিশ,
এক লাখ চল্লিশ বিয়াল্লিশ এরকম দিয়ে দিবেন। মূলাইলো কত এক জোড়া?
এই এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ মূলাইছে। আচ্ছা দর্শক, এক লাখ তিরিশ পর্যন্ত মূলাচ্ছে ওনারা বর্ষমতে আর কি, যেহেতু ওনারা বলছেন। তো একটু যদি আমি সামনের দিকে যাই, সামনে কিন্তু আসলে পুরো বাজারটা অনেক বড় বড় একটা বাজার। একটু কথা বলে ভাইয়ের সাথে, ভাইয়া কি বললো একটু দেখি। ভাই নিলেন? কত চাইছেন ভাই? বিক্রি করতে আনছে দর্শক। একটু কথা বলি, এদিকে উনি বাছুর নিয়ে দাঁড়িয়ে আছেন, একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আছে ভালো।
কত চাইলেন ভাই? বাছুর মা বাছুর এক লাখ বিশ চাওয়া।
এক লাখ বিশ।
বেচা কত ভাইয়া?
বেচা এক লাখ দশ হলে বেঁচে দিন।
এক লাখ দশ হলে বিক্রি করে ফেলবেন। মূল এসে কত ভাইয়া?
এক লাখ মরেছে
এক লাখ পর্যন্ত মূল আছে, দশ হাজার টাকা। দুধ কতটুকু হয় ভাইয়া?
চার লিটার।
চার লিটার হয়। ধন্যবাদ ভাইয়া। চার লিটার দুধ হয় দর্শক। দরদাম এইভাবে একটু আপনাদেরকে দেখাচ্ছি, কারণ হচ্ছে এই পাশে আরেকটা সুন্দর গরু দেখছি, এই গরুটার দাম কত চাইলেন একটু আমি কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ওনার গরু এটা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আছি ভালো, ভালো আছি।
কত চাইলেন ভাইয়া?
পঞ্চাশ বেচা দাম, বেচা দাম, বেচা দাম সাতচল্লিশ।
পঞ্চাশ চাওয়া, বেচা দাম পঞ্চাশ। মূল্য হয়েছে কত ভাইয়া? সাতচল্লিশ। এটাও কি আপনার নাকি গরু?
না,
মানে উনি তো দেখাইলো আমাকে। যাই হোক দর্শক, আমরা একটু সামনের দিকে যাই, যে একটু দিক থেকে দেখানোর চেষ্টা করি। আপনার অসংখ্য গরু আছে বাজারে এখন পর্যন্ত, যেহেতু সবাই গরু সংগ্রহ চলছে, অনেকে খামার থেকে সংগ্রহ করছেন, অনেকে বাজার থেকে সংগ্রহ করছেন। আমি একটু আপনাদেরকে মূল বাজারটাতে নিয়ে যেতে চাচ্ছি, কারণ হচ্ছে মূল বাজারে আপনাদের একটু দেখানোর ট্রাই করুন। এখান থেকে একটু দেখে আহ গরু, এইখানের গরুটা একটু দেখানোর চেষ্টা করি, এই পাশ থেকে একটু জানাবার ট্রাই করি। আসসালামু আলাইকুম। বাবা মারাত্মক, পুরো এগ্রেসিভ। কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
কয়টা আনছেন ভাই গরু?
একটা আনছি মাত্র।
একটাই আনছেন। কত চাইছেন ভাইয়া?
হ্যাঁ একটা আনছি। দাম চাইছি আমি সত্তর হাজার।
সত্তর হাজার।
হুম,
ব্যবসা কত করবে?
বেচাতে সেটা কাস্টমারের উপরে নির্ভর।
নির্ভর।
বর্তমানে সাত মূলাচ্ছে।
ষাট মূল আছে, দেন নাই?
হ্যাঁ দেন নাই।
ওজন আছে না এটা পালার জন্য নিবে?
পালার জন্য হবে, কোরবানির জন্য হবে, কিন্তু আমি ওজন দিই না, আমার পয়সার দরকার, আমি সেই জন্য বিক্রি করতেছি।
আচ্ছা, দাঁতে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাষট্টি চাইছি।
আচ্ছা, পালার জন্য লাস্ট কত হলে দিয়ে দিবেন?
হ্যাঁ লাস্ট বাষট্টি চাইছি।
বাষট্টি চাইছেন, লাস্ট বাষট্টি। দর্শক, উনি আসলে ওনার টাকা দরকার, এই জন্য সেল করে দিচ্ছেন। আপনার যাওয়ার লাগবে নাজিরহাটে চলে আসতে পারবেন। নাজিরহাটটা প্রতি শনিবার আর মঙ্গলবারে নাকি? থ্রি পার্সেন্ট হাসিল নিয়ে, থ্রি পার্সেন্ট হাসিল, তিন পার্সেন্ট হাসিলে আপনারা এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। তো আমি চেষ্টা করছি আপনাদেরকে খামারে যারা পালবেন আর কি, এই বাজারটা নিয়ে অনেকে কমেন্ট করছেন, আমি চেষ্টা করছি ওখান থেকে এটার জন্য দেখানোর জন্য যে আসলে বাজারটা কেমন এবং এখানে গরুর কালেকশন গুলো কেমন।
না ভালো,
যদি একটু সামনের দিক দিয়ে নিয়ে যাই, কালেকশন ভালো দেখছি, একটু এদিক দিয়ে নিয়ে যাই ভাই, ওদের সাথে কথা বলি।
অনেক ভালো।
কত চাইছো?
বিক্রি করছে এটা এটা পঁচাত্তর হাজার।
কত করলেন? পঁচাত্তর হাজার বিক্রি করছেন, মাশাআল্লাহ, পঁচাত্তরে সেল করে দিচ্ছেন।
যে পঁচাত্তর সেল করেছি।
কত চাইলেন ভাই আপনারটা? এক লাখ দশ চাওয়া, এক লাখ দশ হাজার চাওয়া। মূলাইলো কত?
নব্বই।
নব্বই মূলাইছে, দেন নাই। কত তো দিবেন?
এ এক লাখ সাঁইত্রিশ এর বা একটু বেশ কম হবে এর।
বেশ কম হলে। ওজনের একটা ধারণা দেন, ওজন কতটুকু আছে?
ওজন তিন মনের উপরে
তিন মনের উপর হবে মাশাআল্লাহ। আনুমানিক কাস্টমার তো মোটামুটি আছে, চাহিদা আছে এটার, মোটামুটি কাস্টমার আছে বেশি করে।
আছে মোটামুটি।
এই পাশে একটু দেখি, এই পাশেও কিন্তু আসলে সুন্দর কিছু গরু দেখছে। একদম বাজারের মূল যেখান থেকে শুরু। দর্শক, আমি একটু তাড়াহুড়া করছি কারণ হচ্ছে আমাদেরকে আহ নারায়ণহাট গরুর বাজারটা ধরতে হবে, এই জন্য আমি আপনাদেরকে একটু মূল বাজারটাতে নিয়ে আসতেছি। এই পাশ থেকে যদি একটু দেখাই, এই পাশে কিন্তু যেহেতু রাস্তার দুই পাশে দর্শক আমার একটু ভিডিও করতে কষ্ট হয়ে যাচ্ছে, একটু কথা বলে। এদিকে বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? গরু আপনার কত চাইলেন এটা?
একশো আশি,
একশো পঁয়ত্রিশ চাওয়া। মূল এসে কত?
একশো বিশ।
একশো বিশ মূল আছে, দেন নাই। কত দিয়ে দিবেন?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ হলে দিয়ে দেবেন। ওজনের ধারণা আছে কতটুকু আছে?
ষাট মন।
ষাট, চার মণ আছে। তো এটা একটা আরসিসি গরু, আহ বেশ সুন্দর আরসিসির, যেটা যারা আপনারা আরসিসি খুঁজতেছেন রেড চিটাগং ক্যাটেল। এই পাশেটা কত টাকা?
এটা তিরিশ।
একই দাম, একই দামে দিয়ে দিবেন। ওজন কি সেম সেম?
পাঁচ কেজি দশ কেজি।
পাঁচ কেজি দশ কেজি বেশ কম হবে। আচ্ছা, পাঁচ দশ কেজি বেশ কম। দর্শক আসলে বেশ সুন্দর। ভাই কত চাইলেন এটা?
এটা সাড়ে পাঁচষট্টি,
চাওয়া মূল্য আছে কত?
পাঁচপান্ন, সাতান্ন, ষাট এলে
এরকম মূল্য দেবেন কত?
এ ষাটের উপরে পারলে দিব।
ষাটের উপরে পাইলে দিয়ে দেবেন। আচ্ছা, কয়টা আনছেন?
ষাট পাঁচটা আনছে।
চার পাঁচটা আনছেন। এগুলো সহ? আচ্ছা, এগুলো কি আপনার নাকি? এটা একটু দাম দেন, এটা কত চাইলেন?
এটা পাঁচষট্টি।
চাওয়া বেচা
বেচা পাঁচপান্নার উপরে।
পঞ্চান্নর উপরে লাগবে। আর এই লালটা?
এটা আমার না।
এটা আপনার না। আচ্ছা, তো একটু লাল গরুটার দাম জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাইলেন ভাইয়া?
দাম চাইছে পঁচাত্তর,
এটা পঁচাত্তর হাজার। মূল্য আছে কত?
হয়েছে সাতষট্টি,
সাতষট্টি। দেবেন কততে?
একদম সত্তর।
সত্তরের নিচে আর দেবেন না। মাশাআল্লাহ। দর্শক কালারফুল কালারফুল গরু আছে, গরু কালারও সুন্দর, সবকিছু সুন্দর। আসলে গরু আছে, আপনারা যারা পালতে চান দেশি গরু, এগুলো পিওর দেশি গরুগুলো দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে। একটু ভাইয়ের সাথে কথা বলবো, বড় একটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইলেন?
এটা চাইছিল এক এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ চাওয়া।
জি।
বেচা কততে?
এ ধরেন পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। ওজন কেমন আছে?
ওজন মাশাআল্লাহ পাঁচ মণ।
পাঁচ মণ। মাশাআল্লাহ, পাঁচ মণ হবে না আনুমানিক?
জি, কনফার্ম।
কনফার্ম পাঁচ মাপা। এখন ফাইনালি কততে দেবেন?
এই মনে করেন পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ হলে, এক পঁচিশ হলে দিয়ে দেবেন। দর্শক এক পঁচিশ হলে দিয়ে দেবে। এটা একটা গাভী গরু। তো দর্শক আমরা এই পাশে আবার একটু ছাগলের বাজার আছে, আপনারা চাইলে এখান থেকে ছাগলও সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আমরা এখন এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং নারায়ণহাট গরুর বাজারে আপনাদের আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ফেসবুক লাইভটা আমি শেষ করছি। সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।